আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বিষয়বস্তুটা হলো যে জাপানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে এসে কিংবা সেম্মন গাক্কোতে এসে বাংলাদেশি স্টুডেন্টরা কি ধরনের ভুল করতেছে, সেটা আমি আমার অভিজ্ঞতার আলোকে একটু আলোচনা করতে চাই। আপনারা জানেন আমি নিজেও জাপানে স্টুডেন্ট হয়ে আসছিলাম, যার ফলে এই রাস্তাগুলা কিন্তু আমি পার হয়ে আসছি এবং সেজন্য আপনাদের আমি একটা সুন্দর ফিডব্যাক দিতে পারবো, একটা অ্যাডভাইস দিতে পারবো। তা আমি জাপানে ল্যাঙ্গুয়েজ স্টুডেন্টদের আমার আশেপাশে প্রচুর প্রচুর, আমি যেহেতু কানাগাওয়াতে থাকি, টোকিওর এদিকে আশেপাশে প্রচুর, এবং আপনারা জানেন আমি ব্যাডমিন্টন খেলি। আমাদের ব্যাডমিন্টনে আমাদের টিমে অনেকগুলা জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলের স্টুডেন্টও আছে, যার ফলে আমি তাদের সাথে রেগুলার কথা বলতে পারি, তাদের লাইফস্টাইল দেখতে পারি। তো আমার মনে হয় যে যেই ভুলটা বাংলাদেশি স্টুডেন্টরা বেশি করে সেটা হলো তাদের কোনো প্ল্যান নাই। তারা ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ করে তারা সেম্মন গাক্কোতে যাবে না তারা ইউনিভার্সিটিতে যাবে, তাদের প্রথমত প্রথম কোনো প্ল্যান নাই। মানে তারা একটা স্রোতে ভাসা মানুষের মতো, যে এখানে যে ঠেকবে সেখানে শেষ হবে। কিন্তু আমি বলি আপনাদের, আপনারা এইভাবে করলে খালি আপনাদের শ্রমটা নষ্ট হবে, আপনারা এইভাবে আগাতে পারবেন না। প্রথমেই আপনাকে একটা প্ল্যান থাকতে হবে, এবং সেই প্ল্যানটা কি? আপনি যদি সেম্মন গাক্কোতে যেতে চান, that's fine, আপনি সেম্মন গাক্কোর জন্য রেডি হয়ে যান। আপনি যদি ইউনিভার্সিটিতে যেতে চান, আপনি ইউনিভার্সিটির জন্য রেডি হয়ে যান। এবং আমি আরেকটা যেটা ভুল আমার আপনাদের দেখতে পারি সেটা হলো জাপানিজ ল্যাঙ্গুয়েজ ভালো করে না শিখা। জাপানিজ স্কুলে এসে জাপানিজ ল্যাঙ্গুয়েজ, আপনি তো জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতে আসছেন, ঠিক না? আপনি কিছু কিছু স্কুল আছে যেখানে এন ওয়ান পর্যন্ত কমপ্লিট করায়, কিছু কিছু স্কুল আছে যেখানে এন টু পর্যন্ত কমপ্লিট করায়। এবং আমরা জানি আপনি এন টু পর্যন্ত কমপ্লিট করলে আপনি কিন্তু একটা ভালো ইউনিভার্সিটিতে যেতে পারবেন, ঠিক আছে? আপনি একটা ভালো ইউনিভার্সিটিতে যেতে পারবেন। এবং এন টু না থাকলে কিন্তু আপনি ইউনিভার্সিটিতে যেতে পারবেন না, ঠেলে মেলে কোনো একটা সেম্মন গাক্কোতে আপনাকে যেতে হবে। তা আমি আপনাদের যে সাজেশনটা দিতে চাই, আপনারা এই ল্যাঙ্গুয়েজ স্কুলে থাকার সময় পার্ট টাইম কাজ করে অনেক টাকা জমাবো, অনেক টাকা সেভ করব, এইটা খুব একটা চিন্তা করেন না। কারণটা আমি বলি, আপনি যদি পার্ট টাইম কাজে বেশি সময় দিয়ে ফেলেন তাহলে আপনার পড়াশোনা হবে না। আর পড়াশোনা যদি আপনি না করতে পারেন, আপনি ভালো স্কুলে যেতে পারবেন না, ভালো সেম্মন গাক্কোতে যেতে পারবেন না, ভালো ইউনিভার্সিটি যেতে যেতে পারবেন না, যেটার ইফেক্ট আপনার দীর্ঘমেয়াদী টানতে হবে।
তো আমি আপনাদের যেটা সাজেশন দিব, আপনারা যেহেতু কর্পোরেট লাইফ, জাপানে চাকরি বাকরি সম্পর্কে জানেন না এখনো, ঠিক আছে, আমি আপনাদের একটু বলি, আপনি যদি জাপানে একটা গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে যাইতে পারেন, কোকুরিৎসু দাইগাকুনে, আপনি যদি একটা কোকুরিৎসু দাইগাকুতে যাইতে পারেন, আপনি জাপানে প্রচণ্ড ভালো একটা জব পেতে পারেন। কেমন জব পেতে পারেন বলি, এখানে যারা IT লাইনে জব করে কিংবা যারা আপনার অটোমোটিভ ইন্ডাস্ট্রিতে জব করে, এরা কিন্তু আটশো নয়শো মান, এক হাজার মান প্রতি মাসে বা সরি প্রতি বছর ইনকাম করে। তা এখন আমি আপনাকে কি জন্য পার্ট টাইম কাজ কম করে পড়াশোনায় মনোযোগ দিতে বলতেছি সেটা বলি। ধরেন আপনি দুই বছরে খুব গাম্বারু করলেন, খুবই চেষ্টা করে আপনি দুই বছর বছরে পঞ্চাশ মান এক্সট্রা জমাইলেন, ঠিক আছে, পঞ্চাশ মান জাস্ট, এর বেশি পারবেন না। পঞ্চাশ মান এক্সট্রা জমাইলেন, তাহলে দুই বছরে আপনার কত জমলো? একশো মান জমলো দুই বছরে, ঠিক আছে, একশো মান মানে ধরেন আট নয় লাখ টাকা। এর জন্য আপনি কি হারাইলেন? আপনি জাপানিজ ভালো শিখতে পারলেন না, আপনি এন টু পরীক্ষা দিতে পারলেন না, হয়তো এন থ্রি দিয়েছেন, এন টু দিতে পারলেন না। তাহলে আপনার যে এখন ইফেক্টটা হবে সেটা হলো আপনি তো ভালো ইউনিভার্সিটিতে যেতে পারবেন না, পচা ধচা যেগুলো টাকা দিয়ে কাজ করে ওই টাইপের একটা ইউনিভার্সিটিতে যেতে হবে। আর আপনি যদি ওই টাইপের ইউনিভার্সিটিতে যান, আপনার জব হবে থার্ড গ্রেড কিংবা ফোর্থ গ্রেডের কোম্পানিগুলোতে। আপনি জাপানে এ বি গ্রেডের কোনো কোম্পানিতে জব পাবেন না। তা আপনাদের একটা আমি মোটিভেশন দেই, এ বি গ্রেডের কোম্পানিগুলা আপনার যখন আট দশ বছরের অভিজ্ঞতা হয়ে যাবে, আপনি হয়তো বছরে তিন চারশো মান খালি বোনাসই পাবেন, ঠিক আছে, তিন চারশো মান আপনি বোনাস পাবেন, বেতন আমি বাদই দিলাম। তো এখন আপনি চিন্তা করেন, আপনি আপনার স্টুডেন্ট লাইফে ওই একশো মান জমানোর জন্য আপনি কিন্তু জাপানিজ পড়তে পারেননি, অন্য কিছু পড়তে পারেননি। একশো মান জমার জন্য জমানোর জন্য আপনি এই বছরে তিন চারশো মানের বোনাসটা আপনি হাতছাড়া করতেছেন, ঠিক কিনা? এবং এইটা পাবেন আপনি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ বছর। আপনি যতদিন জাপানের বড় কোম্পানিগুলোতে কাজ করবেন ততদিনই আপনি এই ধরনের একটা বেতন পেতে পারেন এবং বোনাস পেতে পারেন। তাই আমি আপনাদের যেটা বলতেছি, আপনারা এই টাইমটাতে টাকা খুব একটা জমানোর টার্গেট নিয়েন না এখন। আপনারা সবাই জেএলপিটি এন টু পাস করেন এবং আপনি কোকুরিৎসু দাইগাকুতে আপনি ভর্তি হওয়ার চেষ্টা করেন যদি সম্ভব হয়। কোকুরিৎসু দাইগাকুতে ভর্তি হলে আপনাকে আমি বলি, আমি যেহেতু হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়ে আসছি, আমাকে ইউনিভার্সিটিতে ইন্টারভিউ কিন্তু ওরা চা খাওয়াইছে জানেন, কফি খাওয়াইছে। ইউনিভার্সিটি ইন্টারভিউটা এত স্মুথ ছিল, আমাকে ওরা জাস্ট তোমার নাম ঠিকানা কি, কোথায় থাকো, তুমি কি আসলে এখানে জব করবা, তুমি তো অনেক ভালো ইউনিভার্সিটিতে পাশ করে আসছো, তুমি কি আসলে এখানে থাকবা? তা আপনি চিন্তা করেন যে আপনি যদি একটা ভালো কোকুরিৎসু ইউনিভার্সিটিতে জব করেন তাহলে আপনি কিভাবে আপনার লাইফটা চেঞ্জ করতে পারেন।
আমার লাইফে আমি বলি, আমি তিনটা জব চেঞ্জ করে আসছি। প্রথমে একটা ছোট কোম্পানিতে ছিলাম, তারপরে ফুজিৎসু গ্রুপে ছিলাম, তারপরে এখন একটা অটোমোটিভ কোম্পানিতে আছি। তো আমি কিন্তু কোনোদিন আপনার নিজে থেকে জব, মানে আমাকে কোনোদিন বাদ দেওয়া হয়নি, আমি জব নিজে থেকে বাদ দিয়ে চেঞ্জ করে আসছি এই পর্যন্ত। তো যেটা বলতে চাইলাম, এটা কি জন্য সম্ভব হয়েছে জানেন? আমার হোক্কাইডো ইউনিভার্সিটি, আমি যেইখানেই গেছি তারা আমাকে ইভ্যালুয়েট করছে, যেইখানেই গেছি। তা আপনাদের আমি আমি যেহেতু আমার এই অভিজ্ঞতাটা আছে, আপনাদের আমি বলতে চাই, আপনি একটা কোকুরিৎসু যদি ইউনিভার্সিটিতে যেতে চান, এ জিও মাধ্যমে আপনি একটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে যান, আপনি দেখবেন আপনি জাপানে সনি, নিসান, টয়োটা, বড় বড় যে এ গ্রেডের যে কোম্পানিগুলা, এখানে জব করতে পারবেন। এবং সাত আট দশ বছর পরে আপনার বেতন এক হাজার মান পার হয়ে যাবে, বোনাস পাবেন বছরে তিন চারশো মান। You can have a very nice life. এবং আরেকটা জিনিস আমি যেটা দেখি, ছোট ভাইদের তোমরা মাইন্ড করো না, তোমাদের বলি, তোমরা জাপানে আসছো পড়াশোনা করতে, ঠিক না? এত ব্লগিং করার দরকার নাই। আমিও কিন্তু ব্লগ করি, চিন্তা করো, কিন্তু আমি কিন্তু আমার লাইফে সবকিছু গুছাই ফেলছি, আমার আর হারানোর কিছু নাই। আমি ব্লগ করে আমার সময় নষ্ট করলেও আমার কিন্তু হারানোর আর কিছু নাই। তোমাদের আমি যেটা বলি, তোমরা এই সোশ্যাল মিডিয়াতে এত সময় নষ্ট না করে তোমরা পড়াশোনা করো। পড়াশোনা করে একটা ভালো জবে যাও, একটা ভালো ইউনিভার্সিটিতে যাও, তারপরে অনেক সময় পাবে তুমি। তারপরে তুমি ব্লগিং করো, ঘোরাফেরা করো, যা ইচ্ছা করো। এই সময়টা কিন্তু তোমার নিজের প্রতি ইনভেস্ট করার একটা সময়। এবং তোমাদের আমি যেটা বারবারই বলি, জবের ক্ষেত্রে তারা তোমাকে কিন্তু চিনে না। তুমি যখন অনলাইনে অ্যাপ্লাই করবা, তারা তোমার কি চিনে? তোমার সিভি দেখবে এবং তুমি কোন ইউনিভার্সিটিতে পাশ করছো এবং তুমি কতটা জাপানিজ জানো। তো তোমার যদি জেএলপিটির সার্টিফিকেটই তুমি জমা না দিতে পারো এন টু, হয়তো বা তোমার সিভি ওরা খুলবে না। সুতরাং জব তো অনেক দূরে থাকলো, ঠিক না? আমি তোমাদের বলবো যে তোমরা অবশ্যই অবশ্যই জেএলপিটি এন টু কমপ্লিট করবা এবং তোমাদের একটা প্ল্যান থাকতে হবে, আমি সেমনে যাব না ইউনিভার্সিটিতে যাব, সেই প্ল্যান অনুযায়ী তোমরা এগিয়ে যাবা। সবাই ভালো থাকবা। Have a nice day. Thank you.